লক্ষ্মী ভান্ডারে পয়সা বাড়িছে আর সে বেধুয়া গুলাম করে।
হ্যাঁ টুলি দি, তুমি একলা একলা কাই যাবা গো?
মুই তো তোর পাশ কাইলি লক্ষ্মী ভান্ডারে যে 500 টাকা নু 1000 টাকা হচ্ছে, তুই কি জানুনি?
তাহলে কবি ব্যাংকে যাবো ক?
অদবার তো সন্ধ্যা হলো, কাল তাইলে সকালে খেচার ঘরে যে টিউবওয়েলটা আছে না, তারই সামনে কাল শুধু দিনে যাবো।
টুলি দি, কালকে যাব।
তুই অলৌটা ভাতার ঘরে অত খাটুনি গুলি রে, সেটি তো লক্ষ্মী ভান্ডারে 500 টাকা না 1000 টাকা হয়েছে। অথবা তো মুই ঠুকে টিভি ঘরে বসবো, সিরিয়াল দেখবো। মুই তাই না অথবা আইলি, মনে আছে তো?
খেচার ঘরে কল করাই।
হ্যাঁ হ্যাঁ।
ভাল লাগেনি। সকালে উঠে গো কাটবো, ছড়া দিব, ছয় দিব, আরে মায়েটা কুন্না কাজ করিনি।
ঘরটা আবার যাই রে, সে পরম অলৌঠাটা কি করে টা দেখি।
কি মহারানী, পাড়া বাড়ি আইসাইল?
কইলু বেধ গুলাম, লক্ষ্মী ভান্ডার পয়সা তুই মাল খাও, আবার তার আবার ফুটাই। তুই বেধ সাইজ কাজ হয়েছে রে, তোর বয়সে ফুটাই হয়েছে না।
আরে কালকে রাত্রি বা বাংলা খাবারটা একটু বেশি হয়েছে, আর সকালে তো আমাকে নিস্তার দিছুনি, এটি গো কাড়া করেছু, ছড়া দিবা করেছু, আর মুই মোর কোমরটাও ব্যথা করছে, মুই কতগা কাজ করবো তুই ক।
তুই সে হাগা ঘরটা সাফা করে দিবি যা, আর যদি নাই সাফা করছু রে তোর জ্যাঠটাটা পুঁতে দিব।
হৌ, তাহলে তুই ও গোবর গা ফিকে দে, মুই সেটি হাগা ঘরগা পরিষ্কার করে দিয়েছি।
কি মুই ফিকবো? তুই ফিকে দিয়াই।
হৌ হৌ, আমি ফিকে দিয়েছি।
লক্ষ্মী ভান্ডারে পয়সা বাড়িছে আর সে বেধুয়া গুলাম করে গোবরটা ফিকিয়ে দিয়া।
হৌ হৌ, তুই ওটি চেয়ারে বস, আমি সেটি হাগা ঘরটা ঝাঁটি দিয়েছি।
সে হাগা ঘরটা ঝাঁটিও পরে মোর আর পা জোর হাঁক পাইছে, আর জলটা দিয়ে আমি হাগেইছি।
লে তাহলে আর কি, বউটা এক বালতি জল পুরা রয়ে নাই, সব লক্ষ্মী ভান্ডার দিচ্ছে তা করে।
ধুসা, চোখে বি তো দেখতে পাইনি, ছুঁচবি বাঁকা। যতটা পাচ্ছি পাচ্ছি, আর সেলাই তো পারিনি, কাই ঢুকি আরে ছুঁচ, এটি তার ছেড়ে এটি তার গলি যারে, সে মায়া কাই যে চলে এলো ঘুরতে।
সন্ধ্যা তো হলো, মালটা তো কুঠিয়া যা কাজগা করছে কিনা দেখবো যাই।
দেখো মহারানী আইসে রে কমর হোলি হোলি।
কি গো কাপড়টা সেলাই হয়েছে? বালতি যে কাপড় রাখছি সেগুলা কি কাঁচা হয়েছে?
যাও তো টেপি, মোর অলাউডা চোখের জন্য না ঠিক করে দেখতে পাইছি রে। ও একটু সেলাই হয়েছে, বাকিরা তুই করলে। আর কাপড় গাবি কাচতে পারছি নি কি না, ওলাউডা চোখের তোর সে সেলাই করতে করতে সময় চলিছে। যাও তোরে টেপি।
কি করলু ওটা? মুই কাপড় সেলাই করব।
অদবা খেলবু যা মুঝে রাত্রি আয়।
মামা তুমি পয়সা দাও না। কি লাউটা বুড়া মান কাকে পয়সা দে।
যাও তোরে টেপি, মোর কাছে পয়সা নাই, তুই দিয়া দে না।
হো কানা আদবা যা, আমি লক্ষ্মী ভান্ডার পয়সাটা তুলে লইছি, তারপর তোমাকে চকলেট কিনে দিব। এবার তো টুকু গতটা হলা, মোর লক্ষ্মী ভান্ডারের পয়সা আর কত খাবো? ছানাকা পয়সা মাগলে আমার পাশে বাবু পয়সা নেই, আর মদ খাওয়ার বেলা আমার পাশে সব পয়সা বাড়ি পড়ে। অলা উঠা। আর হ্যাঁ, বালতিতে কাপড় গা আছে, কাচিয়া দিবু, যদি নাই কাচু না জেতানা পুঁতে রাখি দিব রে।
সারাদিন মুই কাজ করবো, এই লক্ষ্মী ভান্ডারটা যত কাজ হচ্ছে, কাপড় গা কাচি নাই না গোটে যে তারা পুতিয়া দিবে। কি রে টেপি, তুই নতুন কাপড় পরে কার সাথে দেখা করতে যাও তু?
অত কয়ফা যায় মোর কাছে সময় নাই।
তুই তাই তোর ভাতার হই যা মুখে কইবুনি তো কাকে কইব রে?
দেখ ওলা উঠা, লক্ষ্মী ভান্ডারের পয়সা ঢুকছে, আমি পয়সা তুলতে যাইনি, ভাত রান্ধে রাখছু, যদি নাই রান্ধে রাখছু না কি করবো জানো তো?
সরকার লক্ষ্মী ভান্ডারটা করে করছে কা, মুখে ঘরে সব কাজ করতে হবে, আবার আজকে ভাতও রাঁধতে হবে। ভাত তো রাঁধতে যাইনি, যদি নাই রাঁধছি রে সে আইসা কি করবে আমি যাইনি বাপু, আমি ঘরটা বানিয়ে ছাইড়া পাইব।
ভাতারে ঘরে কাজ করে করে কতবারে 6 ঘড়ি বাড়ি যায় কোনো খুঁজিয়া পাইনি। যাই এবার টেপি কাই গেল।
A few moments later.
আরে বেদাল তুই খা রে, সে নাই তুই নাই খাইলে সে আমাকে মেরে দিবে। ও সোনাটা, ও খা রে, ও খা, ও তোর পায়ে পড়ছি
তুইগুলো মৌঠি, আমি সে লক্ষ্মী ভান্ডারকে পয়সা তুলতে যাইনি, সব গা গরুকে গা ধুরকিবু আর মোর জন্য দুটো ভাত ফুটি রাখবো। আজ যদি নাই ফুটেছে রে, তুই তো যাও কি অবস্থা হবে।
আরে বউ, আমি ভাত ফুটিয়ে রাখবো, তুই যা।
সরকার যেবিনু লক্ষ্মী ভান্ডার চালু করছে, বৌড়িগার তাণ্ডব বাড়িছে, আর জবিনু লক্ষ্মী ভান্ডারের পয়সাটা বাড়ছে, তবিনু বৌড়িগার মুহও বাড়িছে।
কতক্ষণ খাঁচার ঘরে কল করে দাঁড়িয়েছি, তুমি কাই গেল?
টেপি তো অন্টি, তুই কোন বান বাড়িয়েছ?
আমি কতক্ষণ আসছি না, তুমি ঘরে কি করতে লাগো? দেরি হলে যে আসতে।
আরে ভাতার ঘরে কাজ করে করে কতবারে সময় পারিছে যায়নি। ও চ চ টেপি চ, তাড়াতাড়ি চ।
গলা ধুয়া ঢুকিছে, বউ এনে চলিছে লক্ষ্মী ভান্ডার পয়সা তুলতে। আমি ভালো লাগতে পারবো না।
ভাই বাড়া রে, তোর তোরে কি জিনিসটা লেসি দে।
আরে মুই তো এটি ভাত রাঁধিনি, বউ চলিছে লক্ষ্মী ভান্ডারে পয়সা তুলতে, মোকে কইছে ভাতটা রাঁধে রাখবু, না রাঁধে রাখলে কইছে পুচা দিবে।
তোর তোরে ইংলিশ লেসি, বাড়ি আয়।
ইংলিশ লেসু পাইবেন ভাত রাঁধবনি, আমাকে ইংলিশ খাবো যাই। কাই কাই
হাতটা
অতটা ধুলো কি খায়া লিবু?
আরে না, সেটি আর গোপাদা বুঝে সেও খাবে কইছে।
হ্যাঁ
চলো তাই তাকে ডাইকে লেছি।
চ চ।
আরে দাঁড়া রে, ও পাটুন দিল রে, ও পড়েলি রে, ও তুই আয় তো কিছু মাঝে দে, আয় তো ঘরে কইতে গা
ও গোপালা, তোমাকে আর গরু গাদুর কিন্তু চলো ইংলিশ লেসি খাবো বুঝে গিরা।
আরামসে বসে খাবো গো।
যাবো নাকি? চ
চলো চলো চলো, আগে চলো।
চলো ওরে পুকুর ধারে বসে খাই নাই তুমি?
চ চ, উঠে চ,
আর কুটি বসবো কবে?
ওঠে বস, ওঠে বস, বস বস বস, রাখ রাখ রাখ, বোতল রাখ, তুই কি রে বোতল উঠি রাখ। মদ খাবো তো চলে আসু, চাট খাই চাট খাই, তুই চুপ কর, মদ লেসু চাট খাই।
মুই খেলে মুখে দুবানি বোতলটা আর কি। কাঠ কোনো দরকার নেই, উগা দিয়ে খাইয়া দাও তো।
ও আম পাড়ছি, আম পাড় বলিস,
আমপাড় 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 আমপাড়
আমটা ফাটাও।
ফাটাও।
ফাটিয়া করে না হড় কচা মারি দিয়ে লে লে লে, কেক প্যাক লাগি বলা।
ও হো দাঁড়াও কুটিয়া, তুই কিপটানু কো সরল কবে না হলো?
আরে মোর তো ওরা ব্যাগ ঘর ঠিক হয়েছে।
তাহলে ব্যাগটু ভালো করে খাওয়াও আর কি।
আরে ও তার তো এবার ছোট মোটো দের তোর না, তোর বউ লক্ষ্মী ভান্ডারের পয়সায় বাংলা খাইতে পারু, মুই কি ওটা খাইতে পারি নাকি?
তাও তোরে ও কোচা করা লেসু রয়্যাল স্ট্যাগটা নাকি?
আরে আর লক্ষ্মী ভান্ডারের পয়সা পাও দিনে গোটে বড় করে দিব।
হো হো, ওটা তুই একটা গ্লাস লেসু না,
ও গ্লাস
আরে গ্লাস কি আর কোন ঠাইগা ঢালবু সব।
দেখ দেখ শোন, কিপটেন কোনোদিন এর ব্যাঘর ঠিক আছে, তবুও কিপটেন কোনোদিন সর হবে। হো হো, আটা কি আর কন খাই দেবো?
চুলুটা লেসতে পারতো।
আরে কোন ঠাই ঢায়া দে।
আরে আটা তো মুই একলা খাই দেবো।
A few moments later.
ও তনে কি আর লাস্ট বেডটা খাবো? আর শোন, তুই যে ব্যা হবো কৌডু, হ্যাঁ ব্যহার যাওয়াটা কি তুই যাও? হ্যাঁ আর শোন, মুই দেখছিলু তো গরুর সকা বানোয়ার করে ফোন মারছিলি, আর সেটি গো কাটতে হয়েছে, আর নাই হয় না সোনুকে তুই কর।
মোকে মোকে বউ কইছে ভার আলু নাইলে পুরাটাকে দাঁড়িয়ে দিব, চোখে মুখে ধোয়া ঢুকিছে, গলা ঢুকিছে।
ও ও যাও তো, এ মানে বেশি খেয়াল।
তাহলে আইসু দেখা দিব, মোর উপর যদি আমি দেখা দিব।
হ্যাঁ তুই তুই করে তুই একে তার হাতটা ধর দিয়া তুই তোকে তার ঘর করে দে। আমার আমার বই লক্ষ্মী ভান্ডার নয় নয়, তাহলে
আমি আইসু, আমি দেখা দিব।
পারিস।
যা গরম পড়ছে টেপি, মটমটছ মটমটছ।
ঠিক করছো তুমি, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তোমার হয়েছে টাকা তো আইলো, ওটি সাইনটা করে দাও দিয়া। হ্যাঁ। আরে তোমানে সেটি দাঁড়িয়ে আছো কি আইসবো তো, যে গরম পড়ছে রইতে পারা যায়নি। আইসো আইসো আইসো।
ও পড়া মুয়াদা, পড়া মুয়াদা, জলদি করো না,
আমার আধার কার্ডে দেখো তো লক্ষ্মী ভান্ডার কত টাকা ঢুকছে।
মোটটাও জলদি করো।
কতবার কইছি আমাকে পড়া মোয়া না কইছে, তোমার আমার নাম যাওনি, আমার নাম পরিমল, তোমার সবসময় পড়া মোয়া কও না।
পড়া মুয়াদা আর কোনোদিন করবো না।
আর কোনোদিন করবো না।
আবার কইলো।
হো কইব না, মোটটা দেখালো, তাড়াতাড়ি দেখালো।
আমরটা দেখালো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখি ফিঙ্গার প্রিন্টটা দাও, হাতটা দাও। হ্যাঁ 1000 টাকা আছে, কত টাকা তুলবো?
ও 1000 টাকাটাই দিয়া দাও।
আচ্ছা বৌদি তুমি কতবার তুলবো কও?
হ্যাঁ দাঁড়াও দেখি,
ফিঙ্গার প্রিন্টটা দাও, আর কত টাকা তুলবো কও?
1000 টাকা।
1000।
হুম
হাতটা দাও।
হ্যাঁ দিচ্ছি,
হ্যাঁ হয়েছে, আর 500 টাকা রইল।
দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটি সইটা করো, টাকাটা দিয়েছি।
হ্যাঁ হ্যালো
ভালো, তোমার আধার কার্ড আর এটা লো, আর বৌদি এই যে টাকাটা লো, এই তোমার 1000 টাকা দেখালো ঠিকঠাক আছে কিনা।
দাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
হ্যাঁ।
ঠিক আছে। ও আইলি তো গোয়া লোক কইছিলি ভাতটা রানতে, রানছে কিনা দেখবো, চলো তো,
হো হো মোর ঘরের টাকাও কইছিলি ভাত দুটা ফুটি রাখতে, আর ঘরের গরু গাকে গা ধুরকিতে ধুরকি চলকে চড়া দেখি।
চলো দেখি। হ্যাঁ তুমি যাও, আমি
হ্যাঁ টেপি আমি গোয়ার গেলি।
কি করে।
হ্যাঁ, ঘরে তালা চাবি লাগা করি অলাউটাকে ভাত রাঁধতে কইছিলি, ভাত রাঁধছে কিনা দেখি তো, দেখি ভাত রাঁধছি না। হ্যাঁ, অলাউটা ভাত রাঁধেনি, তাকে যদি আমার পাশে পাই না জেতা না ফুটতে আসবো।
Moments later.
আজ মালটাকে পাই পুরো শেষ করে দিব। কই যাটা তুলেছি আর কইনি, তোর সাথে তো লক্ষ্মী ভান্ডার পয়সা তুলতে গেছিলি, তারপর ঘর এসে যখন দেখি মালটা উধাও। তাহলে মনে হয় একসাথে বাংলা খাইলে চলো, দেখতে পাইলে পুরো শেষ করে দিব। চ। টেপি দেখ তো কে আলোটাকে শুয়ে আছে। বাংলা খাই মনে উঠে শুয়ে আছে। উগা হবে মনে হয়, উগা। দেখ দেখ। ও দেখি দি, থামো, এই মালটাকে দেখি তো কেটা। হ্যাঁ, তো মোর ঘরেটা গো। এটা দেখ, এটা দেখ, দাঁড়াও তো। হ্যাঁ, তোমার ঘরেটা গো। ইয়ে দর খাবো আংটি। ইয়ে পড়া মোটে আগে বাংলা খাইতো, এখন আবার বিদেশি চালু করছি।
উঠি উঠি ভালো করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে তোকে মেসেজ করে দে, মেসেজ করে দে ভালো করে, তুই মেসেজ করে দে।
কুচু ঠিক করে।
বউ কে নাকি রে?
আগে তুই বাংলা খাই, তুই একবার বিদেশি খাবো না। উঠ, ও দাদি উঠ উঠ।
কুচুদা মোকে বাঁচাও গো, মোকে মাইরা দিল।
তুই বেদগলা মোর বরকে বাংলা খাই পিছু না, তোর হয় রে, দাঁড়া।
ও সোনু, মুখে বাঁচা রে, তোর বউ মুখে বাইরে দিল। আমার আর লক্ষ্মী ভান্ডার দরকার, আমি ব্যবহার হবনি। মুই ভাই পায়ালি ভাই।
তো ভিডিওটা যদি ভালো লাগে গটে কি সাবস্ক্রাইব করা যাবে নি? তোমার কাছে গরম কত কষ্ট করে ভিডিও বানিয়েছি জানো, পা চিরসিয়া পুকুরে লাম মারছিলি।
আর গটে কি লাইক করা যাবে নি?
ভাল দেখাটা কমেন্ট করে দিব, সুন্দর দেখা শেয়ার করে দিব। আর ধান কাটার জন্য অতদিন বন্ধ থাইলো, তারপরে চালু করলি। Tata bye bye, পরে দেখা হবে।
পরে দেখা হবে আবার কালকে।